বাংলায় একটি প্রবাদ আছে, যেমন কর্ম তেমন ফল। আসলে এই যে কথাটি, এই কথাটি পুরোপুরি ফলে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষেত্রে। এবং আপনারা জানেন আওয়ামী লীগ একটি নিষিদ্ধ দল ঘোষিত হতে যাচ্ছে, হয়তো সেটি হচ্ছে হাইকোর্টের রিটে। এবং মাত্র কিছুদিন আগেই কিন্তু, বেশি দিনের আগের ঘটনা নয়, যেখানে আওয়ামী লীগ কিন্তু জামাতে ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণার মধ্য দিয়ে তারা চেয়েছিল যে উস্কানি দিয়ে ছাত্র আন্দোলনকে থামিয়ে দিতে এবং ছাত্র জনতার এই আন্দোলনের মুখেই কিন্তু তার পতন ঘটেছে। তো চলুন আমরা একটু ইত্তেফাক থেকে ঘুরে আসি। ইত্তেফাক একটি নিউজ করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টের রিট। এই যে খবরটি, এটি কতটা কতটা খুশির সাধারণ মানুষের মনে জায়গা করে নিয়েছে এই খবরটা। কারণ যদি এটি সত্যি হয়, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে এই খুনি ফ্যাসিস্ট এই দলটি বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। এদের নাম নিয়ে কোনো ব্যানার, কোনো পোস্টার, কোনো কিছু আর মিটিং মিছিল করতে পারবে না। দর্শক, মাত্র কিছুদিন আগের ঘটনা, যেটি বলছিলাম যে জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ ঘোষণা করেছিল সেম কায়দায়, অথচ সেই একই জিনিস কিন্তু তাদের কপালেও জুটছে। দেখতে পাচ্ছেন ছাত্র জনতার নির্বিচার যে হত্যা, সে হত্যা দায়ে আওয়ামী লীগের নিষিদ্ধ নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টের একটি রিট করা হয়েছে সোমবারে। এবং রিটটি করেছেন মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভুইয়া। এবং বিষয়টি হচ্ছে, রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তন চাওয়া হয়েছে। এছাড়া দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন 3 বছর এবং বিদেশে পাচার করা 11 লাখ কোটি টাকা ফেরত আনতে ও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল এবং কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। বিষয়টি কতটা জটিল দেখুন দর্শক। এই বিষয়ে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভুইয়া বলেন, রিটের এই বিষয়গুলোকে রুল ও আদেশ চাওয়া হয়েছে। বিচারপতি কে.এম. আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্টের একটি বেঞ্চ রিট আবেদনটি শুনানির উপর শুনানি হবে বলে জানা গেছে। এই বেঞ্চে শুনানি হবে। তবে দর্শক, যে বিষয়টি খুব মজার সে বিষয়টি হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগই কিন্তু জামাত ইসলামের যে রিট করেছিল, জামাত ইসলামের বিরুদ্ধে একটি রিটের মাধ্যমে কিন্তু নির্বাহী আদেশের মাধ্যমে, যে নির্বাহী আদেশের মাধ্যমে কিন্তু তারা জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং তারা চেয়েছিল কোটা সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলনকে ব্যাহত করতে এটি একটি অস্ত্র হিসেবে ব্যবহার করবে এবং এই আন্দোলন একটু দমিয়ে দেওয়ার জন্য তারা জামাত ইসলামকে নিষিদ্ধ করে এমন সময় যখন কোটা সংস্কারের আন্দোলন চলছিল ছাত্র জনতার, এবং এই ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনে যখনই জামাত ইসলাম নামতো তখন এটিকে জঙ্গি বা অন্যান্য ট্যাগ লাগিয়ে কিন্তু অন্যান্য বারের মতো এই বিষয়টাকে শক্ত হাতে দমন করার চেষ্টাও করেছিল, যদিও জামাত ইসলামী সেই ফাঁদে পা দেয়নি। তবে কি হয়েছে শেষে কিন্তু আপনারা সবাই জানেন, আওয়ামী লীগকে শোচনীয়ভাবে এই দেশ ছাড়তে হয়েছে, খুনি হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে এবং আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধের দ্বার প্রান্তে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সেই বিখ্যাত উক্তি, ইট ছুড়লেই পাটকেল খেতে হয়, সেটি কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে সত্যি হয়ে যাচ্ছে। ধন্যবাদ দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন।